আজকের নির্বাচনী জনসভায় আপনারা উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। ত্রয়োদশ জাতীয় নির্বাচন আসছে, ভোট একটা পবিত্র আমানত, আর পবিত্র আমানতকে রাখতে হবে পবিত্র জায়গায়। আমাদের পিয়াল ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাত পাখা প্রতীক নিয়ে আপনাদের সামনে আসছেন। আমি পিছনের অন্য অন্য দলের কথা না বলে আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে ইসলামের পক্ষের একটাই বাক্স বর্তমানে নির্বাচনে নির্বাচন নির্বাচন করছে, সেই বাক্স হল ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্স, হাত পাখা প্রতীকের বাক্স। অন্যান্য যারা রয়েছে, যেমন জামাতের সাথে জোটে যারা রয়েছে, জামাত নেতৃত্ব জোট, তারা কিন্তু পরিষ্কার বলেছে তারা ইসলামী নিয়ম অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা দেশ পরিচালনা করবে প্রচলিত নিয়মে, প্রচলিত আইন অনুযায়ী। এখন ইসলামের পক্ষের বাক্স আর দ্বিতীয় বাংলাদেশের নির্বাচনে নাই। আমার কথা হলো এতটুকুই, ওই কথা সবসময় মনে রাখবেন রাখবেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলাইছিল, আজান দিচ্ছে। যেহেতু আজান হয়ে গেছে, কথা বেশি লম্বা না বলে যদি আমরা এই চুয়ান্ন বছরে যাদের মাধ্যমে দেশ চলছিল তাদের কাছে আমাদের যে চাওয়া পাওয়া ছিল, আমরা তাদের থেকে বাংলাদেশের জনগণ কোনো কল্যাণ, কোনো ভালো, কোনো কিছুই পাই নাই। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, রংপুরের মাটিটা হলো ইসলামের ঘাঁটি। এই ঘাঁটির মধ্যে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের যে ছয় প্রার্থী এখানে আছে, তাদেরকে যদি আপনারা বিজয় করতে পারেন, এবং বিশেষ করে সদরে আমাদের পিয়াল ভাই আছে, তা আল্লাহর রহমতে উন্নয়নের ব্যাপারে আমি এতটুকু বলবো যে সর্বত্র বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতিতে ভরা। আল্লাহর রহমতে যদি আমাদের প্রার্থীরা জয় হতে পারে, ইসলামী আন্দোলন যদি বিজয় হয়, তাহলে আল্লাহর রহমতে দুর্নীতি থাকবে না, এবং সর্বক্ষেত্রে সর্বশ্রেণীর পেশাজীবী মানুষের মুখে আল্লাহর রহমতে হাসি ফুটাতে পারবো আল্লাহর রহমতে। এবং শিক্ষা খাত বলেন, চিকিৎসা খাত বলেন, এবার কৃষি খাত বলেন, সর্বত্র আল্লাহর রহমতে আমরা আশা করি যেহেতু দুর্নীতি থাকবে না, সর্বখাতে দিন আর দিন উন্নয়ন হবে এবং সর্বক্ষেত্রে আমরা উন্নয়নের ব্যবস্থা করতে পারবো। এই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসলে আমরা সব এক একাকার হয়ে ইসলামের পক্ষে, বিশেষ করে হাত পাখা প্রতীকের পক্ষে আপনাদেরকে ভোট দেওয়ার জন্যে এবং সকলকে এর পক্ষে আমার ভাইদেরকে, মা বোনদেরকে ভোট দেওয়ার জন্যে চেষ্টা করার আশা এবং চেষ্টা করার ওয়াদা আমরা কে কে করতে পারি? আল্লাহু আকবার, হাত উঠাই।
আল্লাহ আপনি কবুল করে নেন। আর বিশেষ করে হাত পাখার ব্যাপারে বিভিন্ন প্রচার অপপ্রচার করা হচ্ছে, মিথ্যাবাদী, এই মিথ্যাবাদীদের ধ্বংস আল্লাহই করবেন। এই জন্য আমি সকলের হাতে হাত পাখা প্রতীক উঠিয়ে দিয়ে আপনার কাছে আমানত হিসেবে রেখে গেলাম, আল্লাহ কবুল করে নেয়। কে মুস্তাফা ভাই, আমাদের পিয়াল ভাই, আর জাহিদুল ইসলাম, আর সুলতান মাহমুদ, আর মাওলানা আশরাফুল আলম আলহামদুলিল্লাহ, আর অধ্যক্ষ জুলজার হোসেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা সকলে তাড়াতাড়ি নামাজে যাই, নামাজে যাই।